ঠিক আছে, ঠিক আছে।
আমার সমস্যা কি? আমার ফ্যান। হ্যালো গাইস, আজকে আমরা আসছি একটা পার্কে। পার্কটার নাম হচ্ছে নরসিংদী নাগরাকান্দি ব্রিজ। গাইস, আমার ভাই এত পরিমাণ কিপটা, ওনার সাথে আসাটাই আমার লস হয়েছে, কারণ উনি হচ্ছে গিয়ে আমাকে একটা রাইডও চড়াচ্ছে না। গাইজ, আমি আজকে ঘুরতে আসে মহা বিপদে পড়ছি। ভাইয়ার সাথে আসছি, ভালো তো দূরের কথা, একটা রাইডও উঠাচ্ছে না।
আমাদের বিশিষ্ট পিলিয়ন ফুটবল খেলে হচ্ছে আটককৃত হয়ে গেছে, ঠিক আছে। ও মানে খুবই দুর্বল, ঠিক আছে, ওর জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। ওর জন্য ভাই রে ভাই, আরো একজন আসলো, বলতেছে যে মানে পরিচিত, ঠিক আছে, আমার বোনের কি বলবো, খালি এই যে আরো সেলফি তুলতেছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার সমস্যা কি? আমার ফ্যান।
আমার হিংসা লাগে ভাই, আমার থেকে পরিচিতি বেশি ওর, মানে আমার মাধ্যমে যে উঠছে, আমার মাধ্যমে যার ভিউ আসে, ঠিক আছে, ভিডিওতে, যে এখন মানে ফেসবুক থেকে ইনকাম করতেছে ভালো, এই বয়সে ফিফটিন চালাতেছে, ঠিক আছে, আর ও মানে আমার থেকে বেশি ফ্যান ফলোয়ার ওর।
গাইজ, আমরা এখন এটাতে উঠবো। এটাতে উঠার পরে আপনারা হুম দেখবেন কি যে মজা হয় আমাদের।
গাইস, আমরা হচ্ছে এখন আছি বাংলাদেশের শীর্ষ ব্রিজ, ঠিক আছে। হুমায়রা, আবার হুমায়রাকে এখান থেকে ফেলে দেওয়া হবে, আপনারা দেখতে থাকেন। এই যে মূলত ভিউটা, আমরা যে বলো আমরা যে পার্কটাতে ঘুরতে আসছিলাম, মূলত এটা হচ্ছে এই যে এখান থেকে মূলত পুরোটা ভিউ অনেক সুন্দরভাবে দেখা যায়, ঠিক আছে। এখন হচ্ছে যে হুমায়রাকে এখান থেকে ফেলে দেওয়া হবে, আপনারা কি বলেন?
গাইস, আমরা পার্কটা ঘুরতে ঘুরতে এখানে আসে একটু বিশ্রাম নিলাম, আর ওইদিকে এত বসার মতো জায়গাও নাই, তাই এখানে আসে একটু বসলাম।
গাইস, আমরা এতক্ষণ যে পার্কে ছিলাম ওই পার্ক থেকে রাস্তা দিয়ে অন্য পার্কে, মানে পাশে যে পার্ক আছে ওই পার্কে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। তো পার হওয়ার পর আমরা অপর পাশে যে পার্কটি আছে সেই পার্কে চলে আসলাম। এটাই হচ্ছে মূলত ওই পার্কটা, মানে হচ্ছে আমরা তখন যে পার্কে ছিলাম যেখানে হচ্ছে অনেক ধরনের গাছগাছালি ছিল, আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রাইড আছে যেগুলো হচ্ছে আমার বোনের জন্য ভালো হবে, বাট আমি এখানে বাচ্চা না যে আমি এগুলো দিয়ে কী করবো। দেখ ওর জন্য এই রাইডে আসলাম, মানে এই পার্কে আসলাম ওরা রাইডে শেয়ার করার জন্য বা হচ্ছে বিভিন্ন রাইডে ওঠানোর জন্য।